ভালো, কাজটা ভীষণ ভালো। এই নভেম্বরের 7 তারিখেই ফার্স্ট প্রাইজ হয়েছে।
এই মুহূর্তে আমরা আছি নদিয়ার নবদ্বীপের নিউ রাজু ভাগ্যলক্ষ্মী লটারিতে। ইনি একজন মহিলা সেলার এবং এই দোকান থেকে উঠেছে 1 কোটি টাকা মূল্যের প্রথম পুরস্কার। আমরা কথা বলে নেব দোকানের কর্ণধার কমলিকা দাস পালের সঙ্গে।
আপনার নাম?
আমার নাম কমলিকা দাসপাল।
আপনার দোকানের নাম কি আছে?
দোকানের নাম আছে নিউ ভাগ্যলক্ষ্মী লটারি সেন্টার।
কতদিন ধরে এই লটারি বিক্রির সাথে জড়িত, ব্যবসার সাথে জড়িত?
18-19 বছর।
কিভাবে আপনি এই পেশায় আসার সিদ্ধান্ত নিয়েছিলেন?
বলতে মনে হলো যে এই পেশাটা ঠিকঠাক, সে কারণে।
আপনি কি একাই কাজ করেন না পরিবারে কেউ সাহায্য করেন?
আমার হাজব্যান্ড আছে, উনি সাহায্য করেন।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার শাশুড়ি।
একজন মহিলার পক্ষে এই টিকিট বিক্রি করাটা কতটা চ্যালেঞ্জিং মনে করছেন?
অবশ্যই অনেকটাই চ্যালেঞ্জিং এখনকার বাজারে,
এই পেশায় যে এসছেন, পরিবারে বা সমাজের কাছে কোনো বাধা পেতে হয়েছে কি?
আর সেরকম কোনো বাধা পেতে হয় না।
যদি অন্য কোনো মহিলারা এই পেশায় আসতে চায়, আপনার কি পরামর্শ?
আমি বলবো অবশ্যই আসতে পারে, ভালো, কাজটা ভীষণ ভালো।
সম্প্রতি কোনো কি বড় প্রাইজ হয়েছে আপনার?
হ্যাঁ, এই নভেম্বরের 7 তারিখেই ফার্স্ট প্রাইজ হয়েছে।
ফার্স্ট প্রাইজ হয়েছে। কটার সময়?
মর্নিংয়ে,
সকালে।
সকালে।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
এটার থেকে তো আপনি একটা প্রাইজ মানি পাবেন, তো সেটার থেকে কি ভাবছেন, কি চিন্তাধারা করছেন, সেই টাকাটা নিয়ে কি করবেন?
হ্যাঁ, ভবিষ্যতের জন্য ইনভেস্ট করার ইচ্ছে আছে। আর তারপরে তো ব্যবসা আছেই, সেখানে তো অনেক ইনভেস্ট করতেই হয়, সেরকম নিয়ে কিছু পরিকল্পনা আছে।
ব্যবসাটাকে আর একটু বড় করবেন, তাই তো সেই চেষ্টাই আছে।
হ্যাঁ, বড় করার ইচ্ছে।
লটারি দুনিয়ার এরকম খবর দেখার জন্য অবশ্যই চোখ রাখুন lottery sambad official চ্যানেলে। আর অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।